Hey guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছে একটা নতুন ব্লগ। চলো দেখি কে কী করছে ভিতরে। বিজনেস দেখাবে সাইলেন্ট। তুমি এটা মুখে প্লাস্টার করছো কেন? হ্যাঁ,
তোমার পুরো মাথাটা গরম আছে।
ও আমার উপর মাথা গরম আছে বলে মুখে প্লাস্টার করে নেবে? কি এটা লাগাচ্ছ?
তোমার জন্য আমি করছি না,
কি হয়েছে?
তোমার জন্য এটা আমি করছি না।
এটা কার জন্য করছো? এটা কার জন্য করছো তুমি? কি এটা কি করছো কি?
একটা মাস্ক লাগাচ্ছে,
বাহ বাহ, তা এটা লাগিয়ে কি হয়?
ট্যান রিমুভ হয়।
তা আমার মুখেও তো ট্যান পড়েছে, আমারটাও একটু রিমুভ করে দাও।
না,
কেন না কেন?
সকালবেলা আমি তোমাকে ডিটান স্ক্রাবার করাচ্ছিলাম, তখন তুমি করোনি, তোমার বেশি তখন ইয়ে হয়েছিল।
তো তখন করে নিতে, কিন্তু এখন তো করবো আমি।
না, মানুষকে সুযোগ একবারই দিতে হয়, বারবার দিতে নেই।
আর তখন আমি রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, রোদের মধ্যে এগোছিলাম, ওই জন্য আমি করিনি, বাট এখন তো আমি করবো।
তুমি তো চান করে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতো না সারাদিন ঘরে ঢুকতে, তো চান করার সময় স্ক্রাবিং করে একবারে গায়ে জলটা ঢেলে চলে আসতে পারো।
এই জন্য তুমি করাওনি? তাই এটা কি আমার উপর রাগ করে করাওনি নাকি এমনি এমনি করাওনি?
চরম শত্রু তো তুমি আমার, ওই জন্যই। পৃথিবীতে কেউ যদি কোনো শত্রু থাকে তাহলে সবার হাজবেন্ডই শত্রু হয়,
তা আমার উপরে ডাইরেক্টলি আমাকে বলে দিলে তো, ইনডাইরেক্টলি বলছো না, ডাইরেক্টলি আমাকে বলে দিলে যে শত্রু হয়, মানে আমি আছি।
বিশাল বড় শত্রু।
ঠিক আছে, অপমান করে নিলাম, অপমান হয়ে গেলাম। আর কত অপমান করবে, আর ব্লগ বানানোর ইচ্ছা হচ্ছে না। তাহলে এটা কতক্ষণ পরে ধুতে হবে?
এখানে 15 মিনিট, সেই 15 মিনিটটাও তোমার অসহ্য লাগে।
15 মিনিট পর ধুতে হবে তো? কেন 15 মিনিট অসহ্য লাগার কি আছে? আমি তো বললাম তুমি আমাকে 15 মিনিট করে দাও, তুমি আমাকে এ করে দাও, তুমি আমাকে করে দিলে না। এখন আছে কি এক্সট্রা তুমি আমাকে করে দেবে কি সেইটা বলো আগে।
তুমি স্ক্রাবিং করো না,
এই যে তুমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, স্ক্রাবিং কি? ফেস ওয়াশ করতে হবে তারপরে করতে হবে, তাই তো? কি দেখি এটা?
কেমন লাগছে বলো তো? কেমন লাগছে বলো তো তোমাকে? কেমন লাগছে বলো তো এটা? কেমন লাগছে বলো?
যেরকমই লাগুক মুখটা ধোয়ার পর ঠিক লাগবে।
ইগনোর করে দিচ্ছে, পুরোপুরি ইগনোর করে দিচ্ছে। চলো এটা দিয়ে খেলে নিই একটু, এটা দিয়ে একটু খেলে নিই আমি।
এটা পুজোতে আমার দেওর গিফট করেছে,
কোনটা?
ওটা বলেছে কিছু চাইলে আর দেবে না।
তা আমাকে একটু করে দাও।
হ্যাঁ ভাইকে। কি করছো?
যে অপমানটা আমাকে করলো এই মুহূর্তে আমি একটু নেচে নিই।
তোমার দেওরকেই লাগবে,
চল, আর তো অপমান করতে আসলে তো আমাকে। ঠিক আছে, অপমান করো।
তোমাকে আমি লাগিয়ে দেবো না, ছোটকে লাগিয়ে দেবো আমি।
ও ও, কাকে ফোন করলে এটা?
তাই গেল।
কাকে ফোন করলে? কাকে ফোন করলে? আমাকে একটু লাগিয়ে দাও।
এ ভাই এদিকে আয়,
ঠিক আছে।
রাস্তায় তুই কতক্ষণ লাগবে?
তো গাইস দেখে নিলে বাড়ির অবস্থা কেমন।
10 মিনিট দেরি হয়ে যাবে, একটুখানি 2 মিনিটের জন্য আয়, এসে আবার চলে যাবো রাস্তায়।
অসহায় হয়ে বসে আছি, অসহায় হয়ে।
আয় না, একটা সারপ্রাইজ, আয়।
কতবার করে বললাম ওকে একটু মুখে একটু ডিট্যান করে দাও, কী করছে ওটা, ফেস মাস্ক লাগিয়ে দিতে, আমাকে করে দিতে। তো চলো বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।